Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ডিম, ডিমের ভাপা বানাবো। তার জন্য ডিমটাকে আমি খুব হার্ড বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কেটে দিয়েছি মাঝখানে মাঝখানে, যাতে মশলা ভেতরে ঢোকে। আর এখানে নিয়েছি নুন পরিমাণ মতো, সর্ষে তেল দিয়ে বানাবো, সর্ষের তেল নিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার, আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, আর সরি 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 আদা না, আদা দেবো না, রসুন, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একদম সিম্পল বানাবো, ডিমের ভাপা বানাবো। তার জন্য নিয়েছি পোস্ত, পোস্ত আছে আর কাজু আছে এখানে ভিজিয়ে নিয়েছি। পেস্ট বানাবো, পোস্ত দিয়ে বানাবো ভাপাটা, সর্ষে দেবো না আমি। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর আর দিয়েছি আমি রসুন কুচি, আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিব খুব ভালো করে। পেঁয়াজ নিয়েছি আমি বড় সাইজের একটা, আর রসুন ছ সাতটা এই নিয়ে আমি কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। লাল করে ভেজে এটা উঠিয়ে ঠান্ডা উঠিয়ে রাখবো, পরে রান্নাতে ইউজ করব, পেস্ট করব না কিন্তু। এখানে আমি একটু হলদি পাউডার, একটু কাশ্মীরি চিলি পাউডার, একটু নুন নুন দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। উঠিয়ে একটা বাটিতে আমি যে বাটিটাতে রান্না করব সেই বাটিটার মধ্যে রেখেছি পেঁয়াজটা উঠিয়ে, পেঁয়াজ আর রসুন ভাজাটা। আর এখন দিয়ে দিলাম আমি পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু পেস্ট। দিব পরিমাণ মতো নুন, পোস্ত খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর গরমের দিনে খেতে লাগে, কারণ ঠান্ডা থাকবে শরীর আর ঘুমটা খুব ভালো হয়। তারপর দিয়ে দিব আমি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলদি পাউডার। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেব। খুব ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখানো যাবে তত টেস্টটা ভালো হবে। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। আর দিব সর্ষের তেলটা, সর্ষের তেলটাও দিয়ে দেবো এখানে। আর আমি জল এখানে ইউজ করব না, অতটুকু দিয়েছি। আর তেলটা দিয়ে দেবো এক বাটি তেল, তিন চার চামচের মতো তেল আছে, তিন চার চামচের মতো তেল আছে। তেলটা আমি দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। একদম ইজি খেতে, বানাতে, আর খেতে অসাধারণ টেস্টি হয় গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগে। তারপর ডিমটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটা আমি ভাপে দেব, এটা ঢেকে দেব। ঢেকে আমি প্যানের মধ্যে জল বসিয়ে দেব। জল বসিয়ে স্ট্যান্ড দিয়ে এটা পনেরো মিনিটের জন্য হাই হাই স্টিমে বানাবো এটা।
একদম ইজি আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। এখানে সর্ষেও দেওয়া যেত, সর্ষেটা আমি দিই না গরমের জন্য, পোস্তটাই দিয়েছি। আর সম্পূর্ণ এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি জল আর একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এই স্ট্যান্ডের উপরে বাটিটা বসাবো, ঢেকে বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এখন আমি দশ পনেরো মিনিটের জন্য এটা স্টিমটা বাড়িয়ে দিব, আর উপরে একটা ঢাকা দিয়ে, ঢাকা চাপা দিয়ে দশ মিনিট পরে এসে আমি এটা অফ করে দেব। এবার দশ মিনিট পরে এসে আমি গ্যাসটা অফ করে দেব। হয়ে গেছে আমার এটা। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে আমি দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি স্ট্যান্ডিং টাইম রেখে এখন আমি গরম গরম সার্ভ করবো গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি একটা ডিমের রেসিপি, ডিম ভাপা রেসিপি।